এলেম নাই কোরআন হাদিসের জ্ঞান নেই ইবারত পড়ার ক্ষমতা নেই মকস্ত করে বক্তা হয়েছে সমাজ তাদিকে ডাকছে দেখে তাদের কাছ থেকে দিন শিকার চেষ্টা করছে আজকে অবস্থাটা ওইটাই আমি মুর্শিদাবাদে এক জায়গায় বললাম আপনাদের এই জলসার স্টেজের কাগজটা হচ্ছে কেয়ামতের আলামত বলে কেন মাদ্রাসার জলসা একটা মূর্খ যে জীবনে মাদ্রাসায় মুখ দেখেনি একটা ইবারত পড়তে পারবে না আরবি কোরআন শুদ্ধ পড়তে পারবে না সে হচ্ছে প্রধান বক্তার যতগুলো মৌলী আছে তারা সব নিচেই আমি বললাম এটা কেয়ামতের আলামত অন্য কিচ্ছু নয় আলেমরা বস থাকবে আর মূর্খরা সমাজকে দিন বুঝাবে আলেম প্রতিবাদ করলে স্টেজে সেই আলেমকে লোক অপমান করতে চাইবে জেনে রেখে দিবেন সমাজ যখন এই আলেমের কদর করবেন আল্লাহ থেকে আগে বড় বড় দুনিয়া থেকে দিকে তুলে দিবেন এটা আলামত আর মানুষ এমন লোকের কাছ থেকে দিন শিখবে তার নিজস্ব দিন থাকবে না সে লোককে যে দিনটা বুঝাবে গুমরাহি ছাড়া আর কিছু নয় অন্য কিছু নয় বড় কষ্ট লাগে সেদিনে আমি মুর্শিদাবাদে একটা বক্তাকে ধরেছিলাম স্টেজে চেপে বলে দিলে ভাই যে মানুষ সিগারেট বিড়ি জীবনে গুটকা খাবে আর প্রবেশ করবে না আমি তাকে গিয়ে ধরলাম স্টেজে সভাপতি সাহেব আমাকে এসে মসজিদে বলে গেল মলি সাহেব আমি বললে এলাকার লোক ঝামেলা করবে আপনি বলুন আমি গিয়ে ধরলাম কোথায় পেলে এটা সে বলছে এগুলো খাওয়া চলবে না খাওয়া না চললে একটা মানুষ জীবনে পাপ করেছে না জেনে ইস্তেক ফার করলে আল্লাহ ক্ষমা করবেন না করবেন না যে লোকটা ফিরে আসবে ক্ষমা করবে না করবে না অবশ্যই ক্ষমা করবে আমি তাকে বললাম তুমি খোঁজলাও তোমার বাপ আর দাদু বিড়ি খেই জিন্দেগি মারা গেছে তাদের লেগে ফতোয়াটা কি দিবে বলো মাসলা এখানে দুটো একটা লোক জেনে শুনে পাপ করছে আর একটা না জেনে পাপ করেছে এই লোকটা যে না জেনে পাপ করেছে সেই স্তেখ পার করলে সে যদি পাহাড়ের মতো পাপ করে আল্লাহ ক্ষমা করবে এটা কোরান সুরায় ফুরকান ইল্লা মানতাবা ওয়া মানানা ওয়া মিলা আমানান সলিহা পাউলাইক ইউবাদিনুল্লাহু সৈয়া হাসানাত ওয়াকান আল্লাহু গফুর রহিমা যারা তোবা করার মতো তোবা করবে ইস্তেক ফারের মতো ইস্তেক ফার করবে আমি আল্লাহ তার বিগত জীবনের সমস্ত গুণাগুণ ক্ষমা করে অতটাই নেকি দান করব আপনি নেকি পেয়ে যাবেন ফিরে এলে আশ্চর্য লাগে আমাদের সমাজের লোক নামাজ কেন পড়ে না রোজা কেন রাখে না আমাদের মা বোনরা পরিবর্তন নাই কেন তার কারণ হচ্ছে এই জালসা যদি বলেন কেন মারাত্মক কারণ জালসা আমাদের সমাজে একটা নিয়ম উঠেছে আমিও মাদ্রাসায় আমি আদায় করি আমিও জলসাই মানুষের কাছে টাকা চাই আশ্চর্যের বিষয় আমরা ভেবেছি হাজার টাকা দে আর বক্তা একদম জলসাই জান্নাতে নিয়ে গিয়ে ঢুকিয়ে রেখে দিয়ে চলে এলো তাই না আহারে কোথায় বসেছিল তারা ছুটে এসে এক হাজার দিল এরপর তাকে জান্নাতুল ফিরদৌসে ঢুকিয়ে পালঙ্গে শুয়ে রেখে দিয়ে চলে এলো একে জিজ্ঞেস করো হ্যাঁ আপনি মলি সাহেব হুজুর আপনি আগে বুঝাতে পারলেন না রোজগার হবে দান করবেন মসজিদে হালাল টাকা আপনি ইনকাম করবেন হালাল রুজি হবে হালাল তবে আপনার দোয়া কবুল হবে তবে আপনি আপনার কামায়ে বরকত পাবেন নাহলে বরকত পাবেন না আপনারা তাকিয়ে দেখুন আমাদের মলবিদের কি আছে কিছুই নাই মসজিদে সাত হাজার বেতন পাঁচ হাজার বেতন আর মাদ্রাসায় দশ হাজার বেতন তারপরও আল্লাহ অভাব দেয়নি আমরা পড়ার জীবনে ডাল আলু ঘ্যাট খেয়ে মানুষ হয়েছে আজও সেটাই খাচ্ছি আর আল্লাহ তার বদলায় দস্তার খানে ইজ্জতের রুজি পাঠাচ্ছে রসুলের হাদিস আল্লাহর রাস্তায় দিনের পথে যারা থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করতে আজ আপনি কাকে গালি দেবেন একটা অমুসলিমকে আপনার মালদা বর্ডারে চলে যান বাংলাদেশ বর্ডারে চান ভারতের সীমান্তে যে মিলিটারিরা চাকরি করছে আপনি অবাক হবেন ওইখানে আপনার ইমানটাকে ওজন করতে পারবেন আমাদের ভারতে একটা জাতি আছে নাম পাঞ্জাবি পাঞ্জাবিরা তাদের ধর্মেতে এতটা অটুট তারা মিলিটারি চাকরি করে তারা পুলিশের চাকরি করে কিন্তু তারা মাথার পাগড়ি খুলে মুখের দাড়ি চাচে তাদের দাড়িটা যদি সরকার চাচতে চায় যে যাবে তার গর্দনটা আগে নিয়ে নিবে আর আপনাকে দেখিয়ে দেবো একশোটার মধ্যে আশিটা মুসলমান দাড়ি চাচা কথাটা বলুন ঠিক বললাম না ভুল বললাম আশিটা এই আশিটা মুসলমান যারা সেলুনে বসে জানার পরেও রসুলের আদর্শ জানার পরেও যারা দাড়িটা চেঁচে দিচ্ছে এদের থেকে বড় নবীজির দুশ্মন আর কেউ হতে পারে আপনি নিজেরা চিন্তা করুন আমি বলবো না আপনি নিজের দিলকে জিজ্ঞেস করুন যে আমি মুখে বলছি আমি নবীর উম্মত আল্লাহর নবীকে অথচ আপনি দাড়ি চেঁচেছেন নবীজি সুন্নতটা চেঁচে ফেলিয়ে দিলেন সেলুনে বসে নিজে থেকে আর আপনি বলছেন আমি নবীজিকে ভালোবাসি আপনি জানেন কোরানে স্পষ্ট বলা হয়েছে মদ স্পর্শ করা নেশাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম এরপরে যে মুসলমান মদ গাঁজা খাচ্ছে খাওয়া তো দূরের কথা আমি আপনাকে মালদা ডিস্ট্রিক্টে হরিশ্চন্দ্রপুরে দেখিয়ে দেবো চাঁচলে দেখিয়ে দেবো মুসলমান মদও খাচ্ছে মধু বিক্রি করছে ঠিক বললাম নবুল বললাম আমি আস্তে আস্তে চাঁচলে একটা দোকানে দাঁড়িয়ে ছিলাম কিছু মাল কেনার জন্য মুসলিমদের ছেলে সালাম দিলাম উত্তর দিল মুলাকাত করল, চেয়ার দিল বসুন কি নেবেন এটা নেব আমার ড্রাইভারকে বললাম গাড়িতে চাপিয়ে না আমাকে বলল হুজুর এক কাপ চা খা খাবো চা খেলাম জানেন বিল মিটানোর পরে কি বলছে চা খাওয়ার পরে বলছে হুজুর একটা সিগারেট খাবেন আসলে কি হারাম করে পাল্লাই পড়লাম আমি কেন এই দোষটা কি তার একত নয় সেই হবে যেহেতু তার হুজুর সিগারেট খায় তার কাছে তার খায় গুটকা খায় পান খায় সে মনে করেছে এই মলবিটা ওই দলেরই মা ওই জন্য বেচারা আমাকে জিজ্ঞেস করেছে হুজুর সিগারেট খাবেন কি আমি বললাম এগুলো তো খাওয়া নিষেধ ইসলামের শরীয়তে আপনি কি করে খাচ্ছেন আমি তো এগুলো জীবনে একটা পান খাই না পান মশলা খাই না মৌরি খাই না উত্তর এত সুন্দর আমাদের হুজুর খান তোমার হুজুর খেলে আপনি বলুন এরপরে এ মকরু ফতুয়া দিয়েছে এরা এদের সামনে বসে সিগারেট খায় ওই ব্যক্তি একটা সাধারণ লোক যার কাছে কোরআন হাদিসের জ্ঞান নেই সে জানে সিগারেট খাওয়াটা কোনো ব্যাপারই নাই হালাল জিনিস যেহেতু আমার মলবি আমার হুজুর খায় এটা বর্ধমানের মলবি ইও খায় ওই জন্য আমাকে দিতে গেল তাইলে অপরাধীটা সেই হুজুর নাই এ ব্যক্তি সেই হুজুর আমার মতো একশোটা মলবি কে আমতের দিনে ধরা পড়বে একশোটা মলবি ধরা পড়বে সমাজকে ধোকা দিয়েছ প্রতারণা করেছ প্রবঞ্চনা করেছ আপনি অবাক হবেন কেন বলছে কথাগুলো ধরা পড়বে তার অনেকগুলো কারণ আছে দিক আছে আছে আজকে মধ্যে সমাজ কারা করেছে আমাদের মতো মলবিরা বিভ্রান্তে ফেলিয়েছে আপনাদেরকে আমাকে এক জায়গায় বলছে কোন মলবির কথা ডুব আপনারা এক বলছেন এরা এক বলছে আমি বললাম বাজার করতে যাও না যাও না সকালে হাঁট বলে হাট করি এমন কানা বেগুন কিনিস না ভালো বলে হুজুর কানা বেগুন কেউ কিনে ভালোটাই কিন। মাছের পেটটা টিপে দেখে নাও টমাটোরটা দেখে নাও পচা কিনা তুমি কানা বেগুন চিনলে পচা মাছ চিনলে পচা টমাটোর চিনলে আর পচা মলবিটা চিনতে পারো নি যে সমাজকে ধোকা দিচ্ছে যে প্রতারণা করছে যে প্রবঞ্চনা করছে আজকে সমাজের কাছে সব বড় জিনিস হয়ে দাঁড়িয়েছে আমি কালকে বলেছি সুর আর এই সুরেতে সমাজ শেষ হয়ে গিয়েছে ওই কিছু বক্তা আছে চব্বিশ পরগনার হাওড়ার দিকে কানে হাত দিয়ে বক্তব্য দেয় বাবাজি বাবা শেষকালে সকাল বেলায় বলছে কেমন বক্তা এলো কি গলালো দারুন সুরবে বুঝলি কি বুঝে নাই কিছু সে বললে তো কিছু বুঝবে দাদর গল্প বাপের গল্প কবরের গল্প গাছের গল্প মাছের গল্প তা না হলে একটা মলবি কখনো নবী বিরোধী আলোচনা স্টেজে করতে পারে আর সমাজ সুবান আল্লাহ বলে সমাজ সুবান আল্লাহ বলছে আপনারা প্রায় শুনতে পাবেন ইউটিউব খুললে বক্তব্য দিচ্ছে ও আমার বাবা নাম খাজা বাবার কেরামতি সনম তিনি একবার কলে পানি নিতে গেছেন উজু করতে গ্রামের মানুষ কলের পানি দেয়নি খাজা বাবা তখন নিজের লোটাটা নিয়ে বদনা নিয়ে গোটা আনা সাগরের পানিগুলো লোটার মধ্যে ভরে নিলেন যা বুঝে কর আচ্ছা নবীজি সাল্লাহ আলি সাল্লামের জন্য এরকম কোনো হাদিস শুনেছে এত বড় আলেম বসে আছে আপনারা মনে করছেন ইয়াসিন সাহেব বায়ান করছে হাইদার ভাই বায়ান করে গেল বিরাট ব্যাপার ইনার জুতো সুজা করারও যোগ্যতা নাই বক্তাদের আপনারা জানেন ওটা আমরা জানি ইলমের বহর কার কাছে কতটা আছে যারা আলেম তারা জানবে সাধারণ লোক জানবেন দুটো ফুটানি করতে শিখে বড় হওয়া চলবেন আলেম আলাদা বক্তব্য আলাদা ইলম আলাদা বলা আলাদা বড় কষ্ট লাগে জিজ্ঞেস করুন নবীজি সাল্লাহ আলি সাল্লাম সম্পর্কে একটা হাদিস নাই যেই হাদিস নাই যে নবীজি সাগরের পানিগুলো হাতের মুঠেই ভরে নিয়েছে নবীজির ইজ্জত সব থেকে বেশি আল্লাহর কাছে পৃথিবীতে সব থেকে দামি ব্যক্তি তিনি তিনার সম্পর্কে একটাও হাদিস নেই খাজা বাবা সম্পর্কে চলে এলো গল্প মানুষ এটা শোনার পরে জোরে সরে বলছে সোয়া আল্লাহ বুঝলি কেউ নিজেও জানে না কি ওটা তো ইসলাম নয় ওটা ও জানে না কেন নামাজ পড়বে কিচ্ছু পড়ে না আমি হুগলিতে জলসা করছি আমার আগে একজন হুজুর সাহেব ছিলেন তিনি জলসা শুরু করছেন পর বাবা আল্লাহ তখন লোকরা সব বলছে সাল্লে আলা সাইয়ে দে না আর হুজুর তখন দুধ খাচ্ছে

আমি যে দরুদটা পড়লাম এটা কি দরুদ শ্রেষ্ঠ দরুদ অথচ এই দরুদ জানে না কেন নামাজ পড়লে তো জানবে ও খালি জল দরুদ ওরা মুখস্থ করে রেখেছে কোথায় হাওড়া হুগলি মেদিনীপুর আর দুই চব্বিশ পরগনার লোক জল সাথে বসবে এই দরুদটা পড়বো হুজুর মনে করবে এদের থেকে বড় আউলিয়ার পৃথিবীতে কেউ নাই এদের থেকে বড় পরেসগার কেউ নাই আরে আমার ভাই তুমি দিন বুঝলে না